আমরা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা মিলে ইউআইইউতে অন্যায়ভাবে যে পঁচিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছিল, সেই তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা মাঠে নেমেছিলাম এবং সেটা কিন্তু আমরা আগে থেকে জানিয়ে এসেছিলাম। পঁচিশ জন যে শিক্ষার্থী ছিল, সবচেয়ে সিগনিফিক্যান্ট ব্যাপার হচ্ছে এই পঁচিশ জন শিক্ষার্থী জুলাই অভ্যুত্থানের সামনের সারি ছিল এবং জুলাই অভ্যুত্থানের বিভিন্ন ক্রিয়াশীল সংগঠনের সাথে যুক্ত আছে এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছে জুলাই অভ্যুত্থানকে কাজে লাগানোর জন্য। তো এই জুলাই অভ্যুত্থানের সামনের সারির যোদ্ধাদেরকে যখন বহিষ্কার করা হলো এবং সেটা ইউনাইটেড গ্রুপের একটি প্রতিষ্ঠান ইউনাইটেড ইউনিভার্সিটিতে, তখন কিন্তু আমরা নেমে এসেছিলাম মাঠে। তখন আমাদের মনে হয়েছে যে এখানে আসলে জুলাই অভ্যুত্থানের প্রতি যাদের কোনো ক্ষোভ আছে তারা আসলে কোনো ধরনের একটা অ্যাক্টিভিটিস করতে পারে, ক্ষোভের বশবর্তী হয়ে আসলে শিক্ষার্থীদেরকে এখানে বের করে দিতে পারে। সেই দিক বিবেচনা করে আমরা মাঠে নেমে আসি। আমরা কিন্তু প্রায় মানে বলা চলে শিক্ষার্থীরা সাতবারের মতো ইউজিসিতে গিয়েছে, তিনবারের মতো মন্ত্রণালয়ে গিয়েছে। ইউজিসি চেয়ারম্যান শেষ পর্যন্ত অপারগতা প্রকাশ করেছে এবং শিক্ষার্থীদেরকে বলেছে তোমরা তোমাদের মতো দাবি আদায় করে নাও, কারণ আমি বিষয়টি পারছি না। যখন আমরা দেখলাম সরকার এখানে পারছে না, ইউজিসি এখানে পারছে না, ঠিক সেই সময় কিন্তু আমরা মাঠে নেমে আসতে বাধ্য হই। কেননা আমরা যখন প্রত্যেকটা অ্যাক্টিভিজম চালাচ্ছিলাম বা প্রত্যেকটা সময় মাঠে নামার চেষ্টা করছিলাম, ইউআইইউ এর মতো বা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ইউনাইটেড গ্রুপের মতো একটা বড় একটা মাফিয়া চক্রের বিরুদ্ধে যখন আমরা মাঠে নামার চেষ্টা করছিলাম, তখন দেখছিলাম একটা অদৃশ্য শক্তি আসলে পারছে না তাদেরকে ফেলে দিতে। আওয়ামী লীগের সবচেয়ে বড় যদি কোনো ফান্ডিং করে থাকে, এর মাঝে একটা অর্গানাইজেশন হচ্ছে ইউনাইটেড গ্রুপ। সেই গ্রুপের প্রতিষ্ঠান যখন এই ধরনের অ্যাক্টিভিটিস করবে তখন তো আমাদের মাঠে নামার ইচ্ছা থাকবে, কারণ আমরা বারবার বলেছি জুলাই অভ্যুত্থানের মূল স্পিরিট হচ্ছে আমরা আওয়ামী এস্টাবলিশমেন্ট বাংলাদেশ থেকে ভেঙে দেব। তারপরে আমরা মাঠে আসলাম। মাঠে এসে যেটা হলো, আপনারা দেখেছেন কালকে এডিসি আবির যিনি ছিলেন গুলশান জোনের এডিসি আবির প্রথম থেকে কিন্তু আমাদের সাথে খুব রুড ভাবে বিহেভ করছিল, আমাদের সাথে খুব খারাপ ভাবে কথাবার্তা বলছিল। আমরা বারবার আমাদের বোঝার চেষ্টা করছিলাম কেন এটা ন্যায্য দাবি, কেন আমরা রাস্তায় এখানে অবরোধ করছি, পাঁচ মিনিটের মাধ্যমে মাঝে যদি সমাধান হয়ে যায় তাহলে সেটা সমাধান হয়ে যেতে পারে। দুঃখজনক বিষয় হচ্ছে ওনাদের যখন যুগ্ম কমিশনার, ডিএমপির যুগ্ম কমিশনার বা অতিরিক্ত যুগ্ম কমিশনার যারা আমাদের সাথে এসে কথা বলেছেন, তারা আমাদের সাথে খুবই মানে নরম ভাবে কথা বলেছেন। তারা আমাদের উভয় পক্ষে আসলে খুব শান্ত।
যে আন্দোলনটা চলছিল যে ভিসি স্যারের পদত্যাগ এবং নুরুল স্যারের পদত্যাগ, এই ব্যাপারগুলো নিয়ে একটা সময় গিয়ে আসলে দুই জুন ছাব্বিশে এপ্রিল প্রথম আন্দোলনটা শুরু হয়। তারপর দুই জুন গিয়ে হচ্ছে যে আন্দোলনকারী কিছু শিক্ষার্থীকে বহিষ্কার করা হয় এই এই কথা বলে যে তারা ভিসিকে রাতভর অবরুদ্ধ করে রেখেছিল। এরপর পরবর্তীতে শিক্ষার্থীরা ঈদে ঈদ পরবর্তী আপিল করে পনেরোই জুন যে আমরা এই ধরনের কোনো ধরনের কাজে কাজের সাথে সম্পৃক্ত নই এবং আমরা এই ধরনের কোনো ধরনের কার্যক্রম করিনি এবং প্রমাণ চাওয়া হয়। পরবর্তীতে ওরা ষোলো জন আমাদেরকে ডাকা হয় আপিলের পরিপ্রেক্ষিতে। এরপর আমরা যখন ষোলোই জুন আমরা ভার্সিটিতে যাই, অথরিটি আমাদেরকে আমাদেরকে এই ভিসা অবরোধের ব্যাপারে কোনো ধরনের জিজ্ঞাসাবাদ না করে ওরা হচ্ছে যে আমরা কি কি ধরনের ফেসবুক পোস্ট দিয়েছি, আমরা ফেসবুক কিছু লেখালেখি করেছি ইউনাইটেড গ্রুপের ব্যাপারে কিংবা ইউআইইউ এর ব্যাপারে, তারা আমাদেরকে এই ফেসবুক পোস্টগুলো নিয়ে জেরা করে যে তুমি এই ধরনের শব্দ কেন বলেছো, কিন্তু ওই ধরনের কথা কেন বলেছো, এই ধরনের পোস্ট কেন দিয়েছো? তখন আমরা একটু হতভম্ব হয়ে যাই, যেহেতু আমাদেরকে ডাকা হয়েছে এক ব্যাপারে, বহিষ্কার করা হয়েছে এক ব্যাপারে, আবার সেখানে সরাসরি ডেকে বলা হচ্ছে তোমাদেরকে ভিসি অবরোধের কারণে বহিষ্কার করা হয়নি। যদি ভিসিকে অবরোধের কারণে বহিষ্কার করা হতো তাহলে দুশো আড়াইশো জনকে বহিষ্কার করা যেত। সো তোমরা ফেসবুক তোমরা কিছু শিক্ষার্থী যারা ফেসবুকে একটু এসব নিয়ে লেখালেখি করেছো কিংবা এই ধরনের পোস্ট দিয়েছো যেগুলো উচিত হয়নি, সেই জন্য তোমাদেরকে বহিষ্কার করা হয়েছে। তো আমরাই তখন কিছুটা ইয়া আমরা নিজেদেরকে প্রশ্ন করি আসলে আমরা কী কারণে তাহলে বহিষ্কার হলাম। তো এরপর আমরা দাবি জানিয়ে আসছি যে আপনারা প্রত্যাহার করেন, আপনারা যদি প্রত্যাহার করেন তাহলে হচ্ছে হয়তো আর কোনো ধরনের আন্দোলন বা এসব কিছু হবে না। সো পরবর্তীতে তারা তাও প্রত্যাহার প্রত্যাহার করেনি, কোনো কোনো আমাদের কোনো দাবি মেনে নিচ্ছিল না। সো পরবর্তীতে আমরা ঘোষণা দিই যদি আমাদের আমাদেরকে বহিষ্কার প্রত্যাহার না করা হয়, বহিষ্কার প্রত্যাহার না করে তাহলে আমরা একুশ জন হচ্ছে যে নতুন বাজার ব্লকের কর্মসূচি পালন করবো। সো সেই পূর্ব ঘোষিত কর্মসূচির আলোকে আমরা হচ্ছে যে একুশ তারিখ নতুন বাজার কর্মসূচি নতুন বাজার কর্মসূচি পালন করি এবং অন্যান্য যে প্রাইভেট ইউনিভার্সিটি ছিল সবাই আমাদের সাথে সংহতি জানায়, তারা আমাদের সাথে অংশগ্রহণ করে। সো সেদিন যেটা হয় সেখানে হচ্ছে যে আমরা যখন ব্লকেট কর্মসূচিটা শুরু করি, রাস্তা অবরোধ করি, তখন হচ্ছে যে প্রক্টরিয়াল বডির কিছু ম্যাম এবং শিক্ষক আমাদের সাথে স্যাররা এসে আমাদের সাথে কথা বলতে থাকে। কথা বলার মাঝ দিয়ে আমি কথা বলার মাঝ দিয়ে আমি প্রশ্ন করছিলাম বা আরো অনেক কিছু জানতে চাচ্ছিলাম যে আসলে আমি কী কারণে বহিষ্কার হলাম বা আরও যারা শিক্ষার্থী আছে কী কারণে বহিষ্কার হয়েছে, এই প্রশ্নগুলো করছিলাম। কিংবা আমরা বলছিলাম যে আপনাদের যে রুলসগুলো দেওয়া আছে সেই রুলসগুলোর ক্ষেত্রে তো আপনারা মানছেন না। সো ওই মুহূর্তে যখন আমরা কথাগুলো বলছিলাম, হুট করে আমরা দেখি যে পিছন থেকে পুলিশ এসে, ভারত থানা পুলিশ এসে আমাদের উপর আক্রমণ করে বসে এবং আমাদেরকে মোটামুটি লাঠি পেটা করে, বুট দিয়ে লাঠি দেয়, কিছু মেয়েদের উপর মেয়েদের উপর আঘাত করে, যেটা জুলাইয়ের আগে আমি আমলে হয়েছিল। সো আমরা তখন হতভম্ব হয়ে পড়ি যে এই কাজগুলো কীভাবে হচ্ছে। আমরা কোনোভাবে এক্সপেক্ট এক্সপেক্ট করি নাই যে জুলাই পরবর্তীতে এইভাবে আমাদের উপর আক্রমণ আসবে, যে জুলাই আমাদের নতুন বাজারে কোনোভাবে আক্রমণ করার সাহস পাইনি। সো সেদিন এই ঘটনাটা হয়েছিল। আমরা অনেকবার জানতে জানতে চেয়েছি বিভিন্ন জায়গা থেকে, ডিসি, ওসি কিংবা যারা আছে সবাইকে আমরা প্রশ্ন করেছি হামলাটা কেন হলো, ওরা সেভাবে কোনো ধরনের জবাব দিতে চাচ্ছিল না যে আসলে হামলাটা কী কারণে হয়েছে। সো আমরা এখানে কিছুটা প্রশ্নের সম্মুখীন হই যে আমরা কেন হয়েছে। সো পরবর্তীতে আমরা সারা সারাদিনে সন্ধ্যা পর্যন্ত অবরোধটা অবরোধটা চলে এবং আমরা সন্ধ্যার দিকে আবার প্রেস ব্রিফিং করে আমরা জানাই যে যদি রাত আটটার মাঝে রাত আটটার মাঝে কোনো ধরনের আমাদের বহিষ্কার প্রত্যাহার না করা হয় শর্তহীনভাবে, সো তাহলে আমাদের পরবর্তীতে কোনো কর্মসূচি আসবে না। কিন্তু তারা আটটার আগে তারা প্রত্যাহার করে ঠিকই, কিন্তু ওরা এখানে কিছু শিক্ষার্থীকে যেটা করে সেটা হচ্ছে যে প্রত্যাহার করার সাথে সাথে দুইটা সেমিস্টারকে ওদেরকে সাসপেন্ড করা হয়েছে যে নেক্সট দুইটা সেমিস্টার হচ্ছে ওরা কন্টিনিউ করতে পারবে না। সো এটা তো আসলে আমরা চাইনি যে আমরা আমরা কোনো ধরনের অন্যায় করে থাকলে হয়তো আমরা মাথা পেতে নেবো, কিন্তু আমরা তো কোনো ধরনের অন্যায় করিনি। সো সেখানে কিছু শিক্ষার্থীকে ওরা ওরা সাসপেন্ড করে। সো এই এটা এখন এই মুহূর্তে চলছে যে ওরা চাচ্ছে যে না কোনো ধরনের যেন শর্ত দেওয়া না হয় যে এই শর্তের কারণে ওদের প্রত্যাহার করলো কিংবা ওই শর্তের কারণে প্রত্যাহার করা হলো। সো শিক্ষার্থীরা, বাকি শিক্ষার্থী যারা আছে ওরা চায় যে ওদের কেউ কোনো ধরনের শর্ত রাখা না হোক, ওরা এই সেমিস্টার থেকে ক্লাসে ফিরে যেতে চায়।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে অতর্কিত হামলা করে। আমাদের তিনজন মহিলা শিক্ষার্থীকে তারা ধাক্কা দিয়ে ফেলায় দেয় এবং বুট দিয়েও পর্যন্ত পাড়ায়। আমাদের অনেক শিক্ষার্থীদের মাথায় এবং হাত পায়ে ইসে লাঠিচার্জ করে এবং দুই তিনজনের মাথাও ফেটে যায় এবং আমাকেও ইসে আঘাত করে, হাত কেটে যায়, এখানে মুখ কোমরেও আঘাত করে। তার পরবর্তীতে আমি অজ্ঞান হয়ে যাই। তার এটা হচ্ছে আমার মেডিকেল রিপোর্ট। এবং অনেক শিক্ষার্থীদের সময় বলে যে আমরা জুলাই আন্দোলন করছি, আপনারা কেন লাঠিচার্জ করছেন আমাদের উপর। এ সময় অনেক পুলিশ সদস্য বলে থাকে জুলাই জুলাই, এইভাবে আমাদের উপর গালিও দিয়ে থাকে।
Private University National Association of Bangladesh PUNAB ইউআইইউ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। ইউআইইউ শিক্ষার্থীরা দীর্ঘ দুই মাস যাবৎ তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এবং awamiligue ফ্যাসিবাদের দোসর যারা বিভিন্ন ট্রাস্টি বোর্ডে এবং বিভিন্ন ইউনিভার্সিটির ভিসি পদে এখনও ঘাপটি মেরে আছে, তাদেরকে পদচ্যুত করার জন্য বা তাদের ইউনিভার্সিটির সংস্কারের জন্য তারা বিভিন্ন প্রস্তাবনা উত্থাপন করে এবং তাদের দাবি দাওয়া তুলে ধরে। এরই প্রেক্ষাপটে, এরই ধারাবাহিকতায় তাদেরকে এই কুরবানি ঈদের ছুটিতে তাদেরকে বহিষ্কার করা হয়। তাদের অপরাধ, তারা সংস্কার চেয়েছে, তারা ছাত্রদের সম্মুখ সারিতে দাঁড়িয়ে তারা নেতৃত্ব দিয়েছে। ইউআইইউ এর পঁচিশ জন ছাত্রদেরকে তাদের ছাত্রত্ব ফিরিয়ে দিতে হবে অতি দ্রুত সময়ের মধ্যে এবং আজকে যারা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর, যারা হাসিনাকে মা ডাকে, যে সকল পুলিশ সদস্য অতিরিক্ত বল প্রয়োগের ফলে আমাদের পুনাবের কয়েকজন সদস্যকে আহত করেছে এবং ইউআইইউ এর শিক্ষার্থীদেরকে আঘাত করেছে, তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় আনতে হবে।